ভোলা সরকারি কলেজে ডেঙ্গু প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়েছে। মঙ্গলবার সকাল 11টায় যুব রেড ক্রিসেন্ট, বিএনসিসি, স্কাউট, ভোলা সরকারি কলেজ টিমের আয়োজনে এ কার্যক্রম উদ্বোধন করেন অধ্যক্ষ প্রফেসর আব্দুল গফুর। এ সময় কলেজের একাডেমিক ভবনের চারপাশ, শহীদ মিনার চত্বর, কলেজ পুকুরের চারদিক সহ বিভিন্ন স্থান পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালানো হয়। একই সাথে কলেজে আগত জনসাধারণের মাঝে ডেঙ্গু সচেতনতায় প্রতিরোধে করণীয় সম্পর্কে অবহিত করা হয়।
বারের মতো এবং অন্যান্য সময়ের মতো আজকেও আমরা এই ডেঙ্গু সচেতনতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং রোভার স্কাউট, রেড ক্রিসেন্ট এবং বিএনসিসি সহ আমার সম্মানিত সহকর্মী সহ আমরা এই কিছুক্ষণের মধ্যে এই অভিযান পরিচালনা করলাম এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে এবং সহকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে অংশগ্রহণ করছে এবং ভোলা কলেজ ক্যাম্পাস পরিষ্কার করার কাজে তারা নিয়োজিত আছে।
এ সময় কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মহিউদ্দিন, শিক্ষক পরিষদের সম্পাদক মোহাম্মদ উল্লাহ স্বপন, উদ্ভিদ বিজ্ঞান বিভাগীয় সহকারী অধ্যাপক ও যুব রেড ক্রিসেন্ট, বিএনসিসি, স্কাউট, ভোলা সরকারি কলেজের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
ডেঙ্গুতে আক্রান্ত না হয়, সচেতন সৃষ্টি হয় সবার ভিতরে, যাতে প্রতিরোধ করতে পারে। কোথাও যাতে ফুলের টব, আমাদের আশেপাশে বিভিন্ন ময়লা আবর্জনা থাকে, ওইখানে পানি জমে থাকে, যার ফলে ডেঙ্গু জন্ম হয়।
সরকারি কলেজে ডেঙ্গু প্রতিরোধ এবং পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান হয়েছে। আমাদের সাথে ছিল অধ্যক্ষ স্যার ছিল এবং বিভিন্ন সংগঠন ছিল, এর ভিতরে বিএনসিসি আছে, রোভার স্কোয়াড আছে, রেড ক্রিসেন্ট থেকে।
আমরা ভোলা সরকারি কলেজে বিভিন্ন সংগঠন, স্টুডেন্ট এবং কর্মচারী সহ সবাই মিলে ডেঙ্গু প্রতিরোধ এবং পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান, র্যালি এবং পরিষ্কার অভিযান কর্মসূচি পালন করেছি।